আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই বৈশাখ মাসে সারাদিন কষ্ট করার পরে এই কাঁচা আম দিয়ে ভর্তা খাইলে অস্থির একটা স্বাদ লাগে, যেটা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। এটা হচ্ছে একদম নির্ভেজাল, ফ্রেশ এবং ফরমালিন মুক্ত আম দিয়ে তৈরি। তো দ্যাটস এটা খাইতে অন্যরকম একটা স্বাদ। সেই স্বাদ, সেই স্বাদ। অনেক টক গাইস। অনেক বেশি টক, যত টক তত মজা। যারা যারা এখন আমের ভর্তা খান নাই তারা অফকোর্স ট্রাই করে দেখতে পারেন। সত্যি অতুলনীয় স্বাদ, ভর্তার স্বাদ সত্যি অতুলনীয়, বলার বাহিরে। কাঁচামরিচও দেওয়া হয়েছে এবং শুকনো মরিচের গুঁড়াও দেওয়া হয়েছিল। তো that's why স্বাদের একটা সুন্দর কম্বিনেশন ছিল এখানে।
সর্বনাশ।
This is one of my favorite food. Okay, so ভালো থাকুন সবাই, take care of yourself, আল্লাহ হাফেজ। এটা দেখা। হ্যাঁ, এদিকে দেখা, এই যে লাস্টে যে জিনিসটা রয়েছে একটু অল্প একটু সৌরা, এটা যদি এভাবে না খান তাহলে আপনি পরিপূর্ণ তৃপ্তিটা পাবেন না। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অতুলনীয় স্বাদ। এন্ড একটা টিপস, ভর্তা খাওয়ার পর কেউ সাথে সাথে পানি পান করবে না, কমপক্ষে আধা ঘন্টা পর পানি পান করবেন। ভর্তা খাইয়া পানি পান করলে অনেক বড় প্রবলেমে পড়তে পারেন, ডায়রিয়াও হইতে পারে। তো যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।